ফুল তুলিতে যায়
ফুল তুলিতে যায়,
ফুলের মালা গলায় দিয়ে।
হ্যাঁ, আগে থেকে অন শুরু করো,
হ্যাঁ,
ফুলের মালায় গলায় দেয়,
আবার করো
আজ দিন থেকে তুমি রেকর্ড দিয়ে রাখছো, দিয়ে রাখো। ফুলের মালা গলায় দিয়ে
ফুলের মালায় গলায় দেয়, মামার বাড়ি যায়,
মামার বাড়ি যায়, মামার বাড়ি ঝড়ের দিনে
মামার বাড়ি ঝড়ের দিনে
আম কুড়াতে সুখ,
আমি
পাকা জামের মধুর রসে,
পাকা যাবে রোজ রোজ
মধুর রসে
প্রচুর রসা
রঙিন করি মুখ।
রঙিন করি মুখ
এখন তুমি একা বলো দেখি কতটুকু পারো।
আর রামেরা
কি?
রামেরা
আয় ছেলেরা আয় মেয়েরা, তারপরে তুমি বলো,
রামেরা। তারপরে ফুল তুলিতে যায়, মালা গলায় দেয়, তারপরে মামার বাড়ি যায়, মামার বাড়ি ঝড়ের দিনে আম করেছি তো ওদের
তারপরে তারপরে মধুর রসে রুখ।
রঙিন করে মুখ।
আজকে ব্লগটা শুরু করলাম ঈশান বাবুর মুখে আদা বাংলা কবিতা দিয়ে।
কবিতা আবৃত্তি দিয়ে।
খুবই সুন্দর একটা কবিতা আবৃত্তি করছে। আমাকে বলতেছে, মা আমাকে একটু কবিতা শেখাও। কবিতা কয়, কবিতা কবিতা। আমি কবিতা কি, মানে বলতে পারে না যে কবিতা শিখাও। তারপরে বসে বসে আমার সাথে শিখতেছে। ঈশান বাবুর এক দুইবার বললে বলে একটু একটু বানিয়ে বানিয়ে বলতে পারে। ঠিক আছে, সবাইকে নমস্কার দেওয়া, বলো শুভ সকাল। আজকে আমরা ব্লগটা শুরু করতে যাচ্ছি ঈশান বাবুর কবিতা দিয়ে। মুখে থেকে হাত ছাড়াও, বলো সবাইকে, বলো আপনারা সবাই কি ভালো আছেন? বলো সুন্দর করে বলো। ঈশান বাবু কি ভালো আছে?
হ্যাঁ।
আমরা মোটামুটি ভালোই আছি। ঈশান বাবুকে নিয়ে একটু টাইম কাটাইতেছি। সকালবেলার খাওয়া দাওয়া শেষ। সকালবেলা আজকে খাইছি বাঙালি খাবার, পান্তা ভাত, ডাল শুকনা। সারা চলে গেছি স্কুলে। যেদিনকে স্কুল থাকে বাচ্চাদের সেদিন সকালবেলা আসলে আমরা তেমন কিছু রান্না করতে পারি না, কারণ ওদেরকে স্কুল রেডি করাতে করাতে দুপুরে রান্না করতে করতে সময় হয়। আজকে দুপুরবেলা খুবই মজার মজার রান্না হবে। আসলে প্রতিদিনই আমাদের বাসায় মজার মজার রান্নাই হয়। আজকে হচ্ছে একটা ডিম দেওয়ার অন্য রকমের রেসিপি হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে হবে ডাল। দেখছেন কি অবস্থা। তুমি বলো, তুমি তুমিও কথা বলো, আমি চুপ করে থাকি, তুমি বলো। তুমি একটু সুন্দর করে কথা বলো, তাই তো আমার কথা বলতে হয় না। তুমি তুমি একটু বলো সুন্দর করে, তাই তো হয়।
মুখে হাত দাও কেন বাবা?
বলো
এই যে মানুষে, এই যে শোনো, মানুষে দেখে না বলবে কি ঈশান ছেলেটা ভালো না, পচা।
বলো বলো বলো। আজকে আমি তুমি তুমি আজকে কি দিয়ে ভাত খাবা জানো? আজকে তুমি কি দিয়ে ভাত খাবে আমি বলি, আজকে তুমি খাবে চিকেন রোস্ট দিয়ে, জানো?
হ্যাঁ,
চিকেন রোস্ট।
চিকেন রোস্ট।
হ্যাঁ, যদি দুষ্টামি করো তাহলে কিন্তু পিসুমণি আর মজার মজার রান্না করে তোমাদের খাওয়াবো না, বুঝছো?
তাহলে নিরামিষ রোস্ট খাইতে হবে।
হ্যাঁ, লক্ষ্মী হয়ে থাকবা আর পিসুমণি মজার মজার রান্না করে তোমাদের সবাইকে খাওয়াইবো।
হ্যাঁ
মনে থাকবো? পিসিমণি কিন্তু বলে গেছে, বলছে যদি ঈশান দুষ্ট করে তাহলে আমাকে বলবা, তাহলে ঈশানের জন্য আর পরের বার ভালো রান্না করবো না,
হ্যাঁ
তাহলে আর তোমার দিবে না।
চিকেন রান্না করবো না, ঈশানের জন্য খালি নিরামিষ ডাল ভাত খাবো ঈশান। মনে থাকবে?
হ্যাঁ।
আবার মুখে হাত দেয়,
মুখে হাত দেওয়া ছাড়া এক সেকেন্ডও থাকতে পারবো না, এটা আবার
আর কো
মুখে হাত দেয় না বাবা, এটা তোমার খারাপ।
সমস্যা। সারাদিনই মুখে হাত দিয়ে থাকবো, সারাদিনই মুখে হাত থাকবো, হাতের মধ্যে বাইরে লোক আসবে না। তো ঠিক আছে, এখন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি।
মা এখানে আবার চুল কাটতেছে, মা এখানে চুলকাই
ফুল খায় না চুল খায়?
চুলকাই। আমি নেই, আমার রক্ত বাড়াইছে।
দেখি দেখি কই আঙ্গুল দেখি কোথায় রক্ত বেরিয়েছে, কোথায়?
এটা গেম মেশিনে।
এই মেশিনে লেগে রক্ত বেরিয়েছে। আমি এখানে ডায়াবেটিস মাপতেছিলাম, মানে সুগার মাপতেছিলাম।
দাঁড়াও দাঁড়াও, তুমি
ঈশান বাবা এসে বলতেছে ওনার হাত লেগে নাকি রক্ত বেরিয়েছে আঙ্গুল লেগে।
দাঁড়াও মা,
এখানে এই যে দেখেন ওষুধের পুটলা নিয়ে বসছি, ওষুধ খাবো এখন।
দাঁড়াও।
কতগুলো ওষুধ খাইতে হয়, অনেকগুলো ওষুধ খাইতে হয়, সব নিয়ে বসছি। কিছু ওষুধ হচ্ছে সকালবেলা খাবার আগে খাইতে হয়, কিছু হচ্ছে খাওয়ার পরে।
এখানে
এখন খাবার আগের যে ওষুধগুলো সেগুলো খাওয়া দাওয়া করবো আর কি, সেই ওষুধ খাবো, তারপরে সকালের খাবার খাবো।
এটা বের করে হয়েছে।
ওইটাতে হাতে চাপ দিও না, হাতে রক্ত বেরোয় যাবে। ওটাতে কি করতে হয় জানো? এটাতে ডায়াবেটিস মাপতে হয়, সুগার মাপতে হয় এটা দিয়ে।
হুম,
দেখি তুমি এদিক তাকাও, তোমার একদিন মাপা দরকার।
খুব
তুমি তো আমার, তুমি যখন পেটে ছিলে আমার, তখন তো আমার ডায়াবেটিস ছিল, আমি ইনসুলিন নিতাম।
সারো করলাম। মা মা,
এখন ঈশান বাবুর একদিন মেপে দেখা দরকার। কি
আমার রক্ত বেরোচ্ছে।
ওলে বাবালে রক্ত পালাইছে, এখন কি হবে?
আজ বুকা বানাইছিলাম,
এখন হাসপাতালে যাইতে হবে।
আজ বুকা বানাইছি, সাবরিছি রক্ত বেরাই নাই।
ঠিক আছে। তো আজকে ব্লগটা শুরু করলাম ঈশান বাবুর মুখের সুন্দর কবিতা দিয়ে। যদিও বা এখন পর্যন্ত কবিতা ঠিকমতো বলতে পারে না, আসলে ও এত বেশি দুষ্ট হয়ে গেছে, এখন অনেক বেশি দুষ্ট হয়ে গেছে। ওকে একটা কবিতা শেখানো মানে খুবই কঠিন কাজ, কিন্তু তারপরেও যদি আমি ওকে বলি ও কিন্তু শুনে শুনে মনে রাখতে পারে, কিন্তু ও শুনতে চায় না এবং সেটা আর কি আমার সাথে সাথে বলতেও চায় না। তো যাই হোক, আপনাদের সাথে এখন দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করি। আজকে খুবই মজার মজার সব রান্নাবান্না হবে। আমাদের সকলের সবথেকে প্রিয় একটা রেসিপি হচ্ছে শাপলা। শাপলা আপনারা হয়তো অনেকে খান, আবার হয়তো অনেকে খানও না। শাপলা হচ্ছে আমাদের জাতীয় ফুল, জানি না কেন জাতীয় ফুল দিয়েছে, কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। ছোট মাছ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে চচ্চড়ি এত বেশি ভালো হয়, আপনারা আসলে না খেলে বুঝতেই পারবেন না। যদিও বা রান্নার রেসিপিটা জানতে হবে। আমি আজকে চেয়েছিলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য, কিন্তু আমি করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে যে আজকে একটা ডিমের তরকারি হবে, কিন্তু সেটা নর্মালভাবে হবে না, একটু অন্যরকমভাবে করা হবে। তার জন্য সেই ডিমের রেসিপিটা ভিডিও করতে করতে আমি আর শাপলা রেসিপিটা করতে পারিনি, তবে নেক্সট টাইম অবশ্যই করব। তো এখানে ডিমের রেসিপির জন্য আমি কিছু মশলা করে নিলাম, সেটা হচ্ছে দুইটা টমেটো আর হচ্ছে কিছু কাঁচামরিচ বেটে নিলাম, এবং সেই সাথে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মশলা বাটা আছে। তো আপনাদের সাথে আজকে একটা অন্যরকম ডিমের রেসিপি শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এদিকে হচ্ছে মা শাপলা কাটতেছে। আপনারা হয়তো ভাববেন যে আমি কি করি, আমি কিছুই করি না, আমি শুধু ক্যামেরা নিয়ে দৌড়াই, এমনটা না। আমি হচ্ছে ক্যামেরার পাশাপাশি কাজ করি। তো যখন আমার ভিডিও করা শেষ হয় তখন হচ্ছে আমি কাজ করি। আমি তো আর রান্না করতে লাগে দুই থেকে তিন ঘন্টা, আমি তো আর দুই থেকে তিন ঘন্টা রান্নাঘরে মানে ক্যামেরা নিয়ে কাটাই না। অবশ্যই এতটা সময় ক্যামেরা নিয়ে কাটালে তো আর চলে না। তো মা ওইদিকে একটু লম্বা লম্বা সাইজ করে শাপলা কেটেছে, দেখতেই পেয়েছেন কিভাবে কেটে নিয়েছে। শাপলা কাটা, ধোয়া, রান্না করা খুবই সোজা, কিন্তু খেতে অনেক ভালো। তো এখানে হচ্ছে ডিমটাকে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিয়ে নর্মালি যেভাবে ডিম ভাজা করতে হয় সেভাবে ভেজে নিতে হবে। ডিমের যে কোনো রেসিপি আমার কাছে কেন জানি না ভীষণ ভালো লাগে, সেটা যেভাবেই করা হোক না কেন। তো এখন হচ্ছে এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে এক এক করে। আলু দেওয়া হয়েছে মাংসের মতো করে একটু মোটা মোটা বড় বড় করে, এর জন্য আলুগুলোকে আগে ভেজে তুলে নিতে হবে, তারপর হচ্ছে রেসিপিটা শুরু করা হবে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আরও কিছু বিশেষ কথা বলবো, সেটা জানার জন্য অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না বা জানতেও পারবেন না। তো এখানে হচ্ছে একটু ফোড়ন দেওয়া হয়েছে, তেজপাতা, তার সাথে একটু জিরে রাঁধুনি ফোড়ন। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হলো। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে ভাবলাম ক্যামেরাটা এদিকে ঘুরাই, তো ঘুরিয়ে দেখি মার শাপলার চচ্চড়ি রান্না করা শেষ। দেখে হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু খেলে পুরো ফ্যান হয়ে যাবেন, এত বেশি আসলে ভালো হয় খেতে। তো এদিকে হচ্ছে এখন মশলা দেওয়া হলো, যেমন পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, সাথে হচ্ছে টমেটো আর কাঁচামরিচ যে পেস্ট করে রেখেছিলাম সেটা দেওয়া হলো। এখন হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা জাতীয় খাবার খেলে কেমন জানি মুখটা ভালো লাগে না, আবার মশলা ছাড়া খেলেও কেন জানি না ভালো লাগে না। এই যে একটা দ্বন্দ্ব কাজ করে সবসময়, এটাই হচ্ছে ভেজাল। আবার যেটা হয় যে সবাই কিন্তু নতুন খাবার নিতে পারে না, যেমন মা আমাদের বাঙালি রান্নাবান্না একটু বেশি পছন্দ করে, একটু অন্যরকম করে রান্না করলে সেটা পছন্দ করে না বা খেতে পারে না। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয় যে একটু অন্যরকম করে রান্না করলে মনে হয় যে না, আজকের রান্নাটা একটু ভালো লেগেছে, কারণ গতানুগতিক একই সেই মশলার গন্ধ খেতে খেতে ভালো লাগে না। তাই একটু অন্যরকম মশলা করলে বা অন্যরকমভাবে রান্না করলে বেশ ভালো লাগে। তো ডিমের তরকারিটা দেখতে যতটা না ভালো হয়েছিল, খেতে আমার কাছে তো দুর্দান্ত লেগেছে। তো সবশেষে হচ্ছে একটু গরম মশলা বাটা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর হয়েছিল। এবং এটাই কিন্তু শেষ নয়, আর একটা মজার রেসিপি আছে, সেটা হচ্ছে কচু বাটা। কচু তো আপনারা অনেকেই চিনেন, সবাই চিনেন। তো এখানে আমি কাঁচা মরিচ আর হচ্ছে রসুন প্রথমে বেটে নেব। লম্বা লম্বা মুখী কচুগুলো যেগুলো হয়, অনেকে গাটি কচু বলে, যেটা মাছ দিয়ে, ইলিশ মাছ বা যে কোনো ধরনের মাছ দিয়ে ঝোল করে খেলে ভীষণ ভালো হয়। সেই কচুটা কিন্তু এভাবে রসুন কাঁচা মরিচ দিয়ে বেটে খেলেও ভীষণ ভালো লাগে। তো আজকে করা হচ্ছে কচু বাটা।
তো এখানে হচ্ছে আমি রসুন আর কাঁচামরিচটা প্রথমে বেটে নেব। রসুনটা কাঁচা নিয়েছি, পেঁয়াজটা অ্যাড করব না, শুধু রসুন দিয়েই করব। আর কচুটা সেদ্ধ করে নিয়েছি। খুবই সহজ রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো। কিছু কিছু রান্না আছে যেগুলো রান্না করতে সহজ কিন্তু খেতে খুবই ভালো হয়, যেমন এরকম এই যে একটা কচু বাটা অথবা শাপলার চচ্চড়ি। দেখে আপনাদের পছন্দ হবে না, কিন্তু খেলে বুঝতে পারবেন আসলে ভালো কি না। তো কচু বাটা আমার হয়ে গেছে, খুবই ভালো হয়েছিল কচু বাটাটা খেতে। কচুর যে কোনো রেসিপি খেতে ভালো হয়, সেটা বেটেই খান বা মাছের ঝোল করেই খান। তো রান্না বান্না শেষ, চলেন দেখায় কী কী রান্না হয়েছে। এখানে বাচ্চাদের জন্য করা হয়েছে চিকেন রোস্ট। এখানে হচ্ছে ডিমের লাল লাল ঝোল, যেটা দেখে জিভে জল চলে আসবেই। আমার তো চলে আসছে, এটা তো আমি অনেক আগেই খেয়েছি, কিন্তু এখন তো ভিডিওটা এডিট করছি, আমার তো দেখে মনে হচ্ছে একটু ভাত নিয়ে একদম লাল লাল ঝোল দিয়ে মেখে মেখে খাই। এ হচ্ছে শাপলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, উফ, এটার তো কোনো জবাবই নেই, এটা তো আরও দুর্দান্ত। ডাল আর কচু বাটা, অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো এবার হচ্ছে বিশেষ কথাগুলো বলি। আগের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা বাসা দেখতে গিয়েছিলাম। তো সেই বাসাটা আমাদের কেমন লাগলো বা নেব কি নেব না সেটা নিয়ে ভাবতেছি। আসলে কোনো কাজ করার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, হুটহাট করে কোনো কাজ করা যায় না। তো বাসাটা ভালো লেগেছে। তো আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছেন যে বাসাটা সুন্দর, আসলেই অনেক সুন্দর। এবং অনেকেই বলেছেন যে আমরা লোক সংখ্যা বেশি, সেই হিসাবে আমাদের জন্য ছোট হয়ে যায়। অনেকে বলেছেন যে আমাদের এখন দুইটা বাসা নিলে ভালো হবে। হ্যাঁ, সবার কথাই ঠিক আছে, আমরা সব কিছুই বিচার বিবেচনা করে অবশ্যই সিদ্ধান্ত নেব, তার জন্য আমাদের একটু টাইম লাগবে। কিন্তু টাইম লাগানোর জন্য বা যা টাইম যতটুকু লাগুক না কেন, আমাদের কিন্তু বাসাটা খুঁজে বের করতে হবে। কারণ বাসা পাওয়া কিন্তু অত সোজা না। একটা বাসা পেতে গেলে নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী কিন্তু অনেক বেশি সময় নিতে হয়। দেখা যায় যে ভাড়া হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো আমরা বাসাটা দেখে আসছি, এখন পর্যন্ত সিদ্ধান্ত নেইনি যে বাসাটা নিব কি নিব না, আরও কিছুদিন টাইম নেব, আরও হয়তো বা বাসা দেখব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা ব্লগের সাথে থাকবেন, সব কিছুর আপডেট পাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ আপনারা সবাই আমার জন্য অনেক বেশি আশীর্বাদ করেছেন, যার জন্য হয়তো আমি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আসলে আপনাদের আশীর্বাদ অনেক বেশি কার্যকর। মানুষ তো অনেক সময় অনেক কিছুই করতে পারে, দেখা যায় যে অনেক কিছু দিয়ে সাহায্য করতে পারে, কিন্তু কে কয়জনের ভালো চায় বলেন? এই দুনিয়াতে মানুষ মানুষের ভালো দেখতে পারে না। বেশিরভাগ মানুষই দেখা যায় যে কেউ যদি দেখে যে আমার সামনের মানুষটা একটু ভালো আছে, তাহলে গা জ্বলে। তো আপনারা খুবই ভালোবাসেন, এটা থেকে খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।